শত্রু, তাদের সাথে মিশবেন না, দুশ্মনদের সাথে শত্রুতামি করবেন না, মানে শত্রুতামি প্রকাশ করবেন না, গোপন রাখবেন, আর তাদের সাথে বন্ধুত্ব করতে যাবেন না। যদি শত্রুকে বন্ধু বানাতে যান আপনার ক্ষতি হবে, আর শত্রুকে যদি আপনি ওপেন ভাবে যদি বলতে যান আপনার ক্ষতি হবে। কয়লা চিনেন? কয়লা কয়লা যখন আগুনে পরিণত থাকে, লাকড়ি পড়লে যখন কয়লা হয়, এই কয়লা যখন আগুনে পরিপূর্ণ থাকে, এই কয়লা যদি কাপড়ে লাগে, আগুনের কয়লাটা কাপড় পুড়বে, যদি গায়ের মধ্যে লাগে গায়ে শরীরও পুড়বে। আবার যখন আগুন থাকবে না সেটা কাপড়ে লাগান, ময়লা লাগবে। তার মানে বোঝা গেল দুশ্মন বন্ধু হলেও ভালো না, শত্রু শত্রু হিসাবে প্রকাশ করলেও ভালো না। ঠিক এইভাবে আপনি জীবনটা চলবেন একটা বন্ধুর সাথে, সঠিক বন্ধুর সাথে আপনি চলবেন। রাসূল বলছেন যার জীবনে ভালো একটা বন্ধু বাছাই করতে পারে নাই তার জীবন বৃথা, তার জীবন ধ্বংস। আজকে শাহাদত হুসাইন তার বিয়ে হলো কালকে নিয়ে, আগামীকাল, গতকাল হয়েছে, হয়ে গেছে। এই যে বিয়ে উপলক্ষে আমার সাথে কি তার শত্রুতামি ছিল না বন্ধুত্ব ছিল? আমার সাথে বন্ধুত্ব, আগ্রহ, ভক্ত, ভালোবাসার জায়গা থেকে সে আমাকে দাওয়াত করার জন্য আমার দোস্ত ওমর ফারুক নঈমী সাহেব আমার বাড়িতে গিয়েছিলেন কিছুদিন আগে, হ্যাঁ আমাকে দাওয়াত করেছেন। এই যে একটি সুন্দর উপলক্ষকে ঘিরে আজকের মাহফিলটা হয়েছে, আমি তো বিশ্বাস করি আজিজ ভান্ডার আল্লাহর ওলির নজর যদি আমাদের দিকে থাকে তাহলে আমাদের যে সঠিক উদ্দেশ্য এটা নিশ্চয়ই পূরণ হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? হবে কি হবে না বলেন? তাহলে পরিষ্কার কথা, নৌকাটা নদীতে চলতেছে, চতুর্পাশে কাঠ লাগিয়ে রাখছেন, লোহা দিয়ে লঞ্চ বানিয়েছেন, নৌকা চলতেছে, নিচ দিয়ে ফুটো করে দেন। নৌকা ডুবার জন্য নদীতে শত্রু কি? পানি। শত্রু কি? ছিদ্র করে দিলেন, পানি ঢুকতে ঢুকতে নদী নদীতে নৌকাটা কি হবে? ডুবে যাবে। শত্রুর মাঝে আপনি বেসে আছেন, বন্ধু হলো কাঠগুলো, বন্ধু হলো কি? কাঠগুলো কিংবা লোহাগুলো, আর শত্রু হলো পানি। এই বন্ধু থাকার পরও যদি আপনি ছিদ্র করে শত্রুকে ঢুকতে জায়গা দেন, তার মানে নৌকা কি থাকবে না ডুবে যাবে? খুব মনোযোগ দিবেন, নৌকা কি থাকবে না ডুবে যাবে? ঠিক এমনই ভাবে আপনার জীবনে চলতে গেলে দেখবেন ডানে, আমার দোস্ত বলছিল যে একটু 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 সুযোগ পাইলেই তার একবার ডাবাই দেওয়ার চেষ্টা করে। দেখেন আমি বলতেছি, এখান থেকে কুট করছি কথাটা।
জীবনে চলতেছেন, আপনার ডানে শত্রু বামে শত্রু, that's all right, এটাও ঠিক আছে। শত্রু প্রত্যেক সমাজেই থাকে, চলার পথে দুশ্মন থাকে, কিন্তু আপনি একটা ভালো বন্ধু নিয়ে চলেন, আপনি মজা পাবেন। মনের ঘরে কখনো শত্রু জায়গা দিবেন না। শত্রু যদি জায়গা দেন তাহলে আপনাকে ওই যে নদীর পানির মতো নৌকায় ডুবে, নৌকায় ঢুকে যেমনি ডুবাইয়া দেয়, শত্রুকে আপনি যদি আপনার মনের ঘরে জায়গা দেন, আপনাকে ডাইরেক্ট নৌকার মতন জীবনটাকে ধ্বংস করে ডুবাইয়া দিবে। কথা বলেন ঠিক না বেটে? তাইলে আমি আপনাকে বুঝাইতে চাই, আপনি আপনার মনের ঘরে জায়গা দিবেন দুশ্মন না বন্ধু? বলেন, দুশ্মন না বন্ধু? এই বন্ধুগুলো কার প্রেমিক হবে? আল্লাহর প্রেমিক হবে। এই বন্ধুগুলো রাসূলের প্রেমিক হবে। যখনই একটা মানুষ এবাদতের দ্বারা, মহব্বতের দ্বারা কাফা পরিপূর্ণ হয়ে যায়, সেই বান্দাটা আর বান্দা থাকে না। আমি কিন্তু পাতলা কথা বলছি না, একটু ওজন কথা বলতেছি, বোঝার জন্য ব্রেইনটার ওয়াশ করবেন। যখন বান্দা পরিপূর্ণভাবে আল্লাহকে জানার মতো জানে, নবীকে জানার মতো জানে, ওলিকে মানার মতো মানে, যখন তার ভিতরে কাফা চলে আসে, তখন খোদা কি কসম, এটা আর বোয়ালখালী, এই যে দেখেন খিতাবচর আজিজ ভান্ডার দরবারের একটা সাধারণ মানুষ থাকবে না। গুলামির দ্বারা, প্রেমের দ্বারা সেই সামান্য বান্দাটা আল্লাহর বন্ধু হয়ে যায়। এটা হলো আজিজ ভান্ডার দরবারের বাস্তবতা। আমি কি বোঝাতে পেরেছি? তো সুতরাং আজকে যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, শাহাদত হোসেন সাহেব অনেক ভালো একটি কাজ করেছেন, অনেক গর্বিত একটি কাজ করেছেন যে তার শুভ বিবাহ কেন্দ্রিক আজকের এই দরবারে আমি এই একদম একদিনের ডিস্টেন্সেই আমি এসে আমি নীতিগত কথাগুলো বলতে পারতেছি। আপনারা জবান খুলে বলুন, আমরা ওলি আল্লাহকে মহব্বত করতে চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখাবেন। নারে তাকবীর। আওয়াজটা তো আরেকটু বড় হবে বাবা, তাহিরির সামনে
হুশিয়ার সাবধান, ওলি আল্লাহ দুশমনেরা।
হাত নামান। ভাইরা আমার, আপনারা চট্টগ্রামের মানুষ তো খুব আশেক, খুব আশেক। কালকে সকাল দশটায় হলো আমার মাহফিল আখাউড়া, সকাল দশটায়। তো এই জন্য আমাকে দৌড়াই চলে যেতে হবে। তবে যতটুকু কথা বলছি আপনার কি বুঝতে অসুবিধা হয়েছে? তাহলে আমরা নবীকে মানব মানার মতো, মানার, ওলিকে মানব মানার, বাস এই জায়গায় থেকে যারা জীবনটা চালাবেন, দেখবেন আপনি ঘুমিয়ে থাকবেন বোয়ালখালী খিতাবচর দিদার হয়ে যাবে মোস্তফার সাথে।
হতে পারে কি পারে না বলেন? তাহলে আপনাকে মহব্বত লাগবে। এই এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা ক্লিন ইমেজ তৈরি করতে হবে এই জায়গাতে। আপনি যা এখানে ড্রাফটস করবেন সব ইশকে মহব্বত, রাসূলের মহব্বত, অলির মহব্বত দ্বারা আপনি সব ড্রাফটস করবেন। দেখবেন যেদিন পৃথিবীর কেউ নাই, এই ড্রাফটসের কথাগুলো আপনাকে, আপনার অল বডিটাকে নবী পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল এই বোয়ালখালী কিতাবচর আসতে পারে কি পারে না? আছে কি নাই? এই বিশ্বাস আপনাদের আছে? এই বিশ্বাস যাদের রাখবে তারাই ওলি হবে। কথা বলেন ঠিক কিনা? দেনে জ্ঞানে আমলে আউলিয়া, দেনে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। বুঝতে পেরেছি? খবরদার, হিংসা মনে রাখবেন, এক জাতের পোকা আছে কাঠ খেয়ে ধ্বংস করে দেয়, মিথ্যা আপনার নেক আমলকে ধ্বংস করে দেয়, হিংসা আপনার ঈমানকে ধ্বংস করে দেয়, অহংকার আপনার জীবনকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে ওলি আল্লাহ হতে গেলে হিংসা হিংসা থাকতে পারবে, অহংকার থাকতে পারবে? মনে থাকবে কথাগুলা? এবার আসেন ওয়াজ করি। এতক্ষণ আপনাদেরকে নসিহত করেছি, এখন ওয়াজ হলো, আয়াত পড়েছি, মানলে মানার মতো মানবো, সঠিক তো? আজকে থেকে ওয়াদা করে যাবেন, আশুরা পবিত্র মহরমকে সামনে রেখে আপনারা ওয়াদা করে যাবেন, আমরা হইলাম হুসাইনি মুসলমান। কি মুসলমান? এজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, বিশ্বাস আছে তো? ইমানটা ধরে রাখতে পারবেন তো? আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো বড় করে আমিন। সবাই জবান খুলে বলুন আল্লাহুম্মা সাল্লি
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, চট্টগ্রাম বোয়ালখালীর বন্ধু ও খিতাব সরাজিজ ভান্ডার দরবারের আশেপাশের আশিকিন জাকিরিন মুহিব্বিন প্রেমিকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, জীবন অনেক অল্প। কাপড়টা কিনলাম মার্কেটে গেলাম, এই কোটিটা কিনলাম মার্কেটে গেলাম, পাগড়ি কিনলাম মার্কেটে গেলাম, কত জায়গায় কত কিছু কেনার জন্য কত মার্কেটে গেলাম, কত কিছু কেনার মার্কেট পাইলাম, কিন্তু হায়াত বিক্রি হয় এই মার্কেট দুনিয়াতে নাই।
শ্বাসটা ফালাইতেছি কত স্বাধীনভাবে, শ্বাস কষ্ট নাই, ইজিলি শ্বাস ফালাইতেছি, কোনো টেনশন নাই। এই শ্বাস যখন কষ্ট শুরু হয়ে যাবে, আইসিইউতে ঢুকে গেলে বোঝা যায় শ্বাসের দাম কত। বোয়ালখালী কি ব্রিজ, কালুরঘাট ব্রিজ পার হয়ে আসলাম। ব্রিজের উপরে সাইডে কত মানুষ রাতের বেলা যায় নদীর বাতাস খায়, একটা টাকা বিল দেওয়া লাগে না। আইসির ভিতরে ঢুকায় গেলে শ্বাসটা ফালাইতে গেলে কত কষ্ট, একটা দিন রাখলে পঁচিশ হাজার টাকা গুনতে হয়, দুই দিন রাখলে ষাট হাজার টাকা গুনতে হয়। এই জন্য যুবক ভাইয়েরা, এই দমটা যখন বন্ধ হয়ে যাবে, আমি তাহিরিকে আর তাহিরি সাপ বলবে না, উমর ফারুক নঈমিকে আর নঈমি সাপ বলবে না, ঘরে বলবে আমার লাশ। মনোযোগ দিলে ওয়াজ করব, খুব মনোযোগ। ঘরে বলবে আমাকে লাশ, অ্যাম্বুলেন্স আনলে বলবে লাশটা গাড়িতে ঢুকাও। সকালবেলা বলে লাশের জন্য পানি গরম করো। দুইজনকে বলবে লাশটার জন্য কাফন নিয়ে আসো। আরেকজন বলবে মসজিদ থেকে লাশের খাট নিয়ে আনো, খাট নিয়ে আসো। মসজিদের মাইক দিয়া বলবে মরহুমের লাশ এসেছে। অথচ কিতাব চোর আমি আজিজ ভান্ডারে আসলাম, ঢুকার আগে দোস্ত বলছেন তাহিরি সাহেবের আগমন। আরেক ভাই বলবেন, বলছেন আনতেছি। আরেক ভাই বললেন তাহিরি সাহেবের আগমন। আমি যদি এই মুহূর্তে মারা যায় আমাকে আর বলবে না তাহিরি সাহেবরা দর, সবাই বলবে লাশের পায়ে দর। আজকের বাস্তব প্রমাণ হলো, আমি শুনেছি দশটার সময় একটা জানাজা হয়েছে। কি সঠিক? সঠিক। অথচ তার সন্তান আছে না নাই? সন্তানাদি আপনজনরা আছে না অনেকেই? তারা তো কল্পনা করে নাই যে আজকে এই লোকটাকে এইভাবে বিদায় দিবে। সমাজের মানুষ গতকালও চিন্তা করে নাই আজকে তারা জানাজা দিয়ে বিদায় দিবে। ওহো, এই মানুষটা এখন কবরে শুয়ে আছে, জানি না কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছে কিনা। যদি উত্তর দিতে না পারে, তিনটা শাস্তি বড় কঠিন।
এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি তার একটা চাপা মারবে, হাড্ডিগুলো যেমন একটার ভিতরে একটা ঢুকে যায়, এমন ভাবে কবরের মাটিগুলা চাপ মারলে হাড্ডির ভিতরে হাড্ডি ঢুকে যাবে। অর্থাৎ কবরটাকে সংকুচিত করে দেওয়া হবে, খাটো করে দেওয়া হবে। নবী আমার ডাক দেয়া বলে, উম্মত, কবরের মানুষটা এমন জোরে চিৎকার মারবে, ওই কান্নার আওয়াজ যদি সুস্থ মানুষের, পৃথিবীর কোন মানুষের কানের মধ্যে আওয়াজটা লাগতো, কানের পর্দা ফেটে রক্ত বের হতে হতে লোকটা মারা যেত। এমন জোরে চিৎকার মারবে। দুই নম্বর শাস্তি হলো ওই কবরে যাওয়ার পরে কবরের ভিতরে জাহান্নামের উত্তাপ ঢুকিয়ে দেওয়া হবে, যেই উত্তাপটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে, ওই আগুনের তাপ তার কবরে ঢুকাইয়া দেওয়া হবে। তিন নম্বর হলো তার কবরের ভিতরে বিচ্ছু সাপ বিচ্ছু দিয়ে তার অ্যাটাক করানো হবে। আর মানুষটা বলবে, আল্লাহ হয়তো একদম মেরে ফেলো, আর সহ্য হয় না। দুনিয়ার কোন মানুষ তারে সহযোগিতা করার কোনো রাস্তা নাই। ওই কবরটা ভয়ানক হয়ে যাবে। একদিন নয়, একদিন নয়, সৃষ্টির শুরু থেকে যারা কবরে শুয়ে আছে এখন ওই ঘরে শুয়ে আছে। আমি তাহেরি যদি মারা যায়, দশ হাজার বছর পরে যদি কিয়ামত হয়, আমাকে ওই ঘরে পড়ে থাকতে হবে। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, বন্ধু বন্ধুর জন্য দুনিয়াতে এত কিছু করে, কিন্তু বন্ধুর মরণের কষ্টের ভাগ বন্ধু নেয় না, বন্ধুর কবরের কষ্টের ভাগ বন্ধু নেয় না। কথা বলেন ঠিক কিনা? নেয়? কথা কেন নেয়? নেয় না। কেউ কাহারও ভাগ নেয় না। এ আমার বোয়ালখালী খিতাব চরের মা, কথা বলেন ঠিক কিনা? আপনি তো মনে করেছেন স্বামীর বাড়িতে এসেছেন, আপনার বিয়ের সঙ্গে যে শুভ পরিণয় হলো শাহাদত হুসাইনের, তার পরিবারকে নিয়ে ওয়াজটা করি। ওর বিয়ে হবে, মার্কেট থেকে লাল বেনারসি শাড়ি কিনে এনেছে, গায়ের মধ্যে শাড়ি কাপড়টা লাগাইবার আগে আগের দিন তাকে গায়ে হলুদের নামে গোসল করাইলো। আছে কিনা বলেন না কেন? একটা নতুন কাপড় লাগাইবার আগে।